BOSS থ্রির এক্সক্লুসিভ আপডেট, তাহলে শুটিং লোকেশন রেকি ডান, এবার শুধু শুটিংয়ের আপডেট পাওয়ার মুহূর্ত আসতে চলেছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে। অলরেডি অলরেডি এই আপডেটটা কিন্তু একটা জায়গা থেকে, ভেরিফাইড জায়গা থেকে এসছে, এবার সেই আপডেটটাকে ভিত্তি করেই আমি এই আপডেটটা দিচ্ছি। আমি কিন্তু এটা সত্যতা যাচাই করতে চাইনি, তাই তারা যদি ভুল আপডেট বা ফেক আপডেট ছড়িয়ে থাকে তাহলে সেই দায় আমার নয়, আমি অনেস্টলি বলছি। এবার বিষয় হচ্ছে বস থ্রির কিন্তু নিয়ে অলরেডি জল্পনা কল্পনা বা একটা বলা যেতে পারে বেশ বড় সড়ো করে একটা বস ক্রেজ যাই বলো সেটা ক্রিয়েট হয়েছে। তো আমরা জিৎদার বস থ্রি নিয়ে কথা বলছি। জিৎদা বস অবতারে আসা মানে জাস্ট কাঁপিয়ে দাপিয়ে দেওয়া বক্স অফিস। প্লিজ জিদ্দা বস অবতারে এসো, এই কথা কতবার আমরা বলেছি, কিন্তু আমার মনে হয় যে এই জিনিসটাকে এবার খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট করা হবে, মানে মহরত খুব শীঘ্রই হয়তো করা হবে। এবার সেইটা যদি না হয়, মানে সেইটা যদি না সামনে আসে, এই যে এত আপডেটস, এত ভিত্তি করা জিনিসপত্র আলটিমেটলি সব কিন্তু মিথ্যে হয়ে যাবে হয়। আদারওয়াইজ মানে যদি জিদ্দা আরও চোরাগোপ্তাভাবে এ করে, ব্যাপারটা কী হবে আলটিমেটলি লোকের সামনে যদি না আসে, শুটিং শুরু হয়ে গেল হয়তো আমাদের কোনো আপডেট নেই, আমাদের কাছে কোনো আপডেট নেই, বা আমরা কিছু জানি না যে বস থ্রি শুটিং শুরু হয়ে গেছে। এখন যদি জিদ্দা ভাবেন যে কালকে একটা প্যাচ শ্যুট করবেন জিদ্দা বস থ্রি বা একটা পোস্টার শ্যুট করবেন, তো করতেই তো পারেন উনি, উনি তো যখন তখন যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু সেটা জানাবে কে, জানাতে হবে তো। তো আমার বিশ্বাস যে জিদ্দা যেন জানায়, আমি এইটুকুই চাইবো যে জিদ্দা প্লিজ তুমি জানাও, কিছু তো আপডেট দাও ভাই, বুমেরাং দাও, বস থ্রি দাও, কিছু তো দাও। সেই জয় জগন্নাথ লাস্ট পোস্ট তোমার, মানে অ্যাজ ফটোজ, তারপরে কিছুই নেই, শুধু মুভি সিন আর মুভি সিন, কিছু তো দাও দাদা। মানে কি বলবো, গলা ফাটিয়ে চিৎকার করে কষ্ট লাগে গো, কষ্ট লাগে, লিটারেলি কষ্ট লাগে। যাই হোক, আমি তোমাদেরকে এখন যে আপডেটটা পেয়েছি সেইটাই তোমাদেরকে দেবো। সেটা হচ্ছে সিনেবাস বলে একটা পেজ কিন্তু আমাদেরকে এই আপডেটটা দিয়েছে, বা সেই আপডেটটার ভিত্তিতেই আমি তোমাদেরকে কথা বলবো। তারা কি লিখেছে আমি একটুখানি পড়ে শোনাই তোমাদেরকে, তাহলে তোমরা বুঝে যাবে যে এক্স্যাক্টলি কী বলতে চাইছি আমি। তো তারা মোটামুটি দু ঘন্টা আগে এই পোস্টটি করে, ঠিক আছে? তো আজকেই ঠিক দু ঘন্টা আগে, মানে সকালবেলা এই পোস্টটি করে। এবার এই পোস্টটির ভিত্তি হচ্ছে এখানে পরিষ্কার লেখা হয়েছে টলিউডের বস সুপারস্টার জিৎ এর বস থ্রি মুভির লোকেশন অলরেডি ইতিমধ্যেই সিলেক্ট করা শেষ, মানে লোকেশন রেকি করা ডান, কিন্তু এখনও অবধি তারা কোনো রকম কোনো পোস্ট ইত্যাদি করেনি। আমরা সবাই জানি যে দেবদা যদি লোকেশন রেকি করতে যায় বা দেবদার প্রোডাকশন যদি করে বা এরকম অনেক প্রোডাকশনই আছে তারা যদি করে, সিনেমার হাইপ বাড়ানোর জন্য তারা সেই লোকেশন রেকি করার দিনটাকেও একটা আলাদা করে ডে হিসেবে রাখে, সেটাকে আলাদা করে ছবি টবি পোস্ট করে, সেটা হয়। জিৎদার হাউস কোনোদিনই করে না, মানে সেটা চেঙ্গিসের সময়ও করেনি, রাবণের সময়ও করেনি, বসটির সময় করলেও মানে করবে কি সেটা নিয়ে আমি কোনো এক্সপেকটেশনও রাখি না ওই জন্য। যাই হোক, ঠিক আছে, কোনো সেটা নিয়ে আর কি বলবো, বাট প্লিজ মহরত যদি হয় বা কিছু যদি হয় সেটা যেন সামনে আসে, মানে সেইটা সামনে আসা বেশি ইম্পর্ট্যান্ট আমার মনে হয়। এবার দেখার বিষয় আদৌ এই খবরটা সত্যি কিনা সেটাও তো জানি না। তো যাই হোক, আবার আমি পড়ি।
লেখা হয়েছে, ভাবা যায় আবারও টলিগঞ্জের মানুষ জিৎ এবং শুভশ্রীকে বড় পর্দায় দেখতে পাবে, ভাগ্য লাগে রে ভাই ভাগ্য, এই জিনিসটা বলা হয়েছে। এবার দেখার বিষয় কি হয়, শুভশ্রীদি আদৌ থাকেন কিনা, কারণ মাঝখানে একটা খবর শোনা যাচ্ছিলো যে শুভশ্রীদি কিন্তু BOSS three ছবিটাতে থাকবেন না। এবার দেখার বিষয় যে এই ছবিটাতে তিনি থাকেন কিনা। তো এর মানে পোস্টার ভিতরে আবার একটা লেখা হয়েছে BOSS three হবে সম্পূর্ণ অ্যাকশন থ্রিলার মুভি, মুভির প্রধান ভিলেন সাউথের তেলেগু ইন্ডাস্ট্রির কাউকে নেওয়া হবে, প্যান ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি হবে, চেঙ্গিজ ও মানুষের মুভি, চেঙ্গিজ মানুষ চেঙ্গিজ ও মানুষের মুভির থেকে বড় আয়োজন করা হবে, আয়োজনে আর কি, সেটা বলা হয়েছে। তো দেখা যাক তাদের মানে এই যে যা যা বক্তব্য তোমাদেরকে পড়ে শোনালাম সেটা কিন্তু এনাদের সিনেবাজের আপডেট, ঠিক আছে? তাই যদি না মেলে তাহলে আমাকে গালাগালি করতে চলে এসো না, আর এলেই বা কি, আসো, মানে ওপেন আছে, খোলো, গালাগালি করো, কোনো অসুবিধা নেই। বাট স্টিল আমি নিজেও বিশ্বাস করো, তুমি যতটা BOSS three চাও হতে দেখতে চাও, আমিও ততটাই চাই। এবার ইন্ডাস্ট্রির ভিতরে কিন্তু মাঝখানে বিশাল চোরাগোপ্তা শোনা যাচ্ছিলো যে BOSS three হবে, BOSS three হবে, সেখান থেকে কিন্তু সেই কনফার্মেশনটাও পাওয়া গিয়েছে। আর এইরকমভাবে এখন খবর ইত্যাদি বেরোচ্ছে। এবার দেখার বিষয় কী হয় না হয়। তো আমি এইটাকে ফুললি একটা স্ক্রিনশট এখান থেকেই করে রাখলাম এবং এই স্ক্রিনশট আমার দেওয়া থাকবে কমিউনিটি পোস্টে, যাতে তোমাদের সুবিধা হয়। এবার দেখো BOSS three এলে ধামাকা হবে ভাই, ধামাকা হবে। শুভশ্রী ছাড়া BOSS three কেমন একটা মানে হয় না যে একটা আলু ছাড়া মটন বিরিয়ানির মতন, মানে একটু দরকার, বুঝলে তো, মানে ভালো লাগে। এবার দেখা যাক শুভশ্রী যদি রাজি হয় কিনা, বস থ্রির কীরকম কী হয়। তবে লোকেশান রেকি যদি ডান হয়ে গিয়ে থাকে, মানে লোকেশান দেখা শেষ যদি হয়ে গিয়ে থাকে, তার মানে BOSS three already ready project. এবার শুধু জিৎদার তরফ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। এই খাদান নিয়েও নানান খবর উঠছিল, তখন অনেকেই বিশ্বাস করতে চাইছিল না যে দেব আবার কমার্শিয়াল ছবি করবে, এটা হতেই পারে না, দেব করতেই পারে না। কিন্তু যখনই অফিসিয়াল কনফার্মেশনটা চলে এলো, তুমি দেখো তার মানে তার আগে যদি পঞ্চাশটা ভিডিও তৈরি হয়ে থাকে গোটা মার্কেটে, তাহলে তারপরে একশোটা ভিডিও তৈরি হয়েছে খাদানের। তো this is the craze. তো এটাই হচ্ছে বিষয়। একবার BOSS থ্রির টাইটেল অ্যানাউন্সমেন্টটাও যদি হয়ে যায় না, বা মহরতের কোনো ভিডিও টিডিও চলে আসে না সামনে, বাস শেষ, ও শেষ, ও উড়িয়ে দিয়েছে, ও গোটা বাংলাকে খেয়ে ফেলবে, গোটা বাংলার দুন মানে কোনায় কোনায় খবর চলে যাবে BOSS three আসছে। কারণ টলিউডের one and only the boss, সে যদি বস হিসেবে কাম ব্যাক করে, জাস্ট লোকে লোকে আ এরম এরম হয়ে বসে থাকবে যে হ্যাঁ ভাই কখন আসবে দেখবো, গুগ্রাসে গিলবো, একবার নয় তিন চারবার করে সিনেমাটা দেখবো। লিটারেলি এটা হবে, এটা হবেই হবে, এটা মিলিয়ে নিও আমার কথা। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই। আমি শুধু একটাই কথা বলবো, জিৎদার অফিসিয়াল কনফার্মেশনের জন্য আমাদেরকে ওয়েট করা উচিত, এবং সেইটাই কিন্তু আসল কী বলবো চাবিকাঠি বস থ্রির। বাই।